Yalnız sana sığınırız.
আজকে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রহমতুল্লাহ সাল্লামের কিছু স্মরণীয় ঘটনা উল্লেখ করছি। খলিফা হযরত ওমর রহমতুল্লাহ খলিফা হবার আগেও তিনি গরিব দুঃখীদের খোঁজ খবর নিতেন, তাদের পাশে এসে দাঁড়াতেন। গরিব দুঃখীদের খবর নেওয়ার জন্য, তাদের দুঃখ কষ্ট দূর করার জন্য হযরত ওমর রহমতুল্লাহ রাতের গভীর গভীরে মহল্লায় মহল্লায় ঘুরে বেড়াতেন একাকী। ঘুরতে ঘুরতে একবার তিনি মদিনার এক প্রান্তে এসে পৌঁছালেন। সে এলাকার এক পাশে থাকতেন এক অসহায় বুড়ি। দারুণ দুঃখে কষ্টে বুড়ির দিন কাটে। হযরত ওমর রহমতুল্লাহ সাহায্য করার জন্য তিনি নিজেই সিদ্ধান্ত নিলেন। ভাবলেন নিজের হাতেই তাকে সাহায্য করবেন। পরদিন হযরত ওমর রহমতুল্লাহ একাকী চলে গেলেন বুড়ির বাড়িতে। বুড়ির সাথে দেখা করলেন। শুনলেন কে একজন এসে তার কষ্ট দূর করে দিয়ে গেছেন। অবাক হলেন হযরত ওমর রহমতুল্লাহ। বড় আশ্চর্যের কথা, কে সেই ব্যক্তি যিনি ওমরের প্রতিদ্বন্দ্বী হতে চান? সে কোন ব্যক্তি যিনি মানুষের সেবায় ওমরকে পরাজিত করে? তাকে দেখার জন্য অস্থির হয়ে পড়লেন হযরত ওমর রহমতুল্লাহ। যে করে হোক তাকে খুঁজে বের করতেই হবে, ভাবলেন তিনি। প্রতিদিন তিনি লুকিয়ে দেখার চেষ্টা করেন, চেষ্টা করে সেই ব্যক্তিকে খুঁজে বের করতে। এভাবে কেটে যায় সময়, কেটে যায় প্রহর, কিন্তু পান না তার প্রার্থিত সেই ব্যক্তিকে। আর কত অপেক্ষা করতে হবে, তিনি ভাববেন। এক রাতে লুকিয়ে আছেন হযরত ওমর রহমতুল্লাহ। একটু পরেই তিনি দেখলেন একজন ব্যক্তি এলেন বুড়ির বাড়িতে। বুড়ির কাছে গিয়ে তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। বুড়ি খুশি হলেন, খুব ভালো করে তাকিয়ে দেখলেন হযরত ওমর রহমতুল্লাহ। দেখলেন যিনি বুড়ির দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তিনি আর কেউ নন, হযরত আবু বকর রহমতুল্লাহ। দুই প্রতিদ্বন্দ্বীর মুখে সাক্ষাৎ হলে দুজনেই হেসে উঠলেন, সে এক মধুর হাসি। ওমর রহমতুল্লাহ বললেন, আল্লাহর দরবারে হাজারো শুকর যে স্বয়ং খলিফা ছাড়া আমি আর কারো কাছে পরাজিত হইনি। এই হলেন প্রথম খলিফা হযরত আবু বকর রহমতুল্লাহ আলাইহি সাল্লামের কাহিনী। হযরত আবু বকর রহমতুল্লাহ ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে অন্যতম। জ্ঞানে, বিদ্যা, বুদ্ধিতে তিনি ছিলেন অসাধারণ। হযরত আবু বকর ছিলেন অত্যন্ত দয়ালু এবং সহনশীল। নম্রতা, ভদ্রতা ও বিনয় ছিল তার একান্ত ভূষণ। ইসলাম পূর্ব সময়ে সেই জাহেলি যুগেও হযরত আবু বকর ছিলেন চরিত্র, ব্যবহার আর আচরণগত দিক থেকে অনুকরণীয়। জাহেলি সমাজের কোনো কালিমাই তাকে কখনো স্পর্শ করতে পারেনি। এই কারণে মক্কাবাসীরা তাকে শ্রদ্ধা করত একান্ত হৃদয় থেকে, আর বিশ্বাস করত তাকে সর্বান্তঃকরণের। কুরাইশদের মধ্যে তারা মর্যাদা ছিল অনেক উচ্চে। খুব ছোটকাল থেকে, সেই শৈশবকাল থেকে আবু বকরের বন্ধুত্ব এবং গভীর সম্পর্ক ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। বয়সের দিক থেকে এও তার ছিলেন প্রায় সমবয়সী। একসাথে একই পরিমণ্ডলে বেড়ে উঠেছিলেন দুজন। ব্যবসা বাণিজ্য যেতেন একই সাথে। একবার ব্যবসা উপলক্ষে সিরিয়া যাচ্ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তার বয়স 20 বছর, আর তার সাথে বন্ধু আবু বকর, তার বয়স তখন 18। সিরিয়া সীমান্তে পৌঁছে তার ক্লান্ত হয়ে পড়লেন, একটু বিশ্রামের প্রয়োজন। একটি গাছের নিচে বসে পড়লেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার থেকে একটু দূরে গিয়ে একদিকে ওদিকে তাকিয়ে দেখছেন আবু বকর রহমতুল্লাহ। এমনকি এমনি সময়ে তিনি দেখতে পেলেন একজন পাদ্রীকে। খ্রিস্টান পাদ্রীর নাম বুহাইরা বা নুসাইরা নাস্তারা। পাদ্রীর সাথে বেশ কিছুক্ষণ কথা হলো আবু বকরের। তা অন্য কোনো প্রসঙ্গে নয়, তাদের আলাপ ছিল ধর্মীয় বিষয়ের ধর্ম সীমাবদ্ধ। আলাপের এক ফাঁকে পাদ্রী জিজ্ঞেস করলেন, ওইখানে ওই গাছের নিচে কে বসে আছে? আবু বকর জবাব দিলেন, উনি মক্কার কুরাইশ গোত্রের মুহাম্মদ বিন আব্দুল্লাহ। নামটি শুনে পাদ্রী একটু থমকে গেলেন। তারপর বললেন, ওই ব্যক্তি আরবের নবী হবেন। পাদ্রীর এই কথাটি শুনেই পাদ্রীর একটু থমকে গেলেন। তারপর বললেন, ওই ব্যক্তি আরবদের নবী হবেন। পাদ্রীর কথাটি শুনেই আনন্দের এক অপার্থিব ঢেউ খেলে গেল আবু বকরের মধ্যে। তার দৃঢ় বিশ্বাস জন্মালো, হ্যাঁ সত্যি একদিন নবী হবেন আমার বন্ধু মুহাম্মদ। পাদ্রীর কথাটি মিথ্যা ছিল না, এতটুকু ভুল ছিল না তার ধারণায়। সত্যি একদিন আল্লাহর পক্ষ থেকে নবুয়তের নিয়ামত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবুয়ত প্রাপ্তির পর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিলেন আবু বকরকে, আর সাথে সাথেই তিনি তা কবুল করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যাকে ইসলামের দাওয়াত দিয়েছি একমাত্র আবু বকর ছাড়া প্রত্যেকের মধ্যে কিছু না কিছু দ্বিধার ভাব লক্ষ্য করেছি। হযরত আবু বকর রাহমাতুল্লাহ ছিলেন বয়স্ক আজাদ লোকেদের মধ্যে প্রথম মুসলমান।
ইসলাম গ্রহণের পর হযরত আবু বকর নিজেকে উৎসর্গ করে দেন আল্লাহর পথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে। তার যাবতীয় সম্পদ এবং শক্তি কোরবানি করে দেন আল্লাহর রাস্তায় হাসি মুখে। দয়ার নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রকাশ্যে নবুয়তের ঘোষণা দিলেন, হযরত আবু বকরের কাছে তিনি তখন ছিলেন 40,000 দিরহাম। মুহূর্তেই তিনি তার এই বিপুল অর্থ ওয়াকফ করে দিলেন ইসলামের জন্য। তার অর্থ দিয়েই দাসের শৃঙ্খল থেকে মুক্তি লাভ করে ইসলামের খেদমতে নিজেদেরকে উৎসর্গ করার সুযোগ পেয়েছিল হযরত বিলাল। খাব্বা আম্মারের মা সুমাইয়া, সুহাইব, আবু ফুকাহাইস আরও অনেকে দাসদাসী। এই 40,000 দেরহাম দ্বারা মুক্তি পেল এরা। হযরত আবু বকর দান সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন, আমি প্রতিটি মানুষের ইহসাল পরিশোধ করছি, কিন্তু আবু বকরের ইহসাল সমূহ এমন যে তা পরিশোধ করতে আমি অক্ষম। তার প্রতিদিন আল্লাহ আর প্রতিদান আল্লাহ তাআলা দিবেন। তার অর্থ আমার উপকারে যেমন এসেছে, অন্য কারো অর্থ তেমন আসেনি। দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে মিরাজের কথা শুনে অনেকে বিশ্বাস করতে দ্বিধাদ্বিধ হন, কিন্তু আবু বকর তিনি রাসূলের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, আপনি কি জনগণকে বলেছেন যে আপনি গত রাতে বায়তুল মুকাদ্দাস ভ্রমণ করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ। রাসূলের মুখ থেকে এই কথা শোনার সাথে সাথেই তিনি বললেন, আপনি ঠিকই বলেছেন হে আল্লাহর রাসূল, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি নিঃসন্দেহে আল্লাহর রাসূল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু বকর, তুমি সিদ্দিক, কি অপূর্ব পুরস্কার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরের সিদ্দিক উপাধিতে ভূষিত করলেন। হযরত আবু বকর রাহমাতুল্লাহ সারাটি জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপ্রথম গেলেন আবু বকরের বাড়িতে, তাকে জানালেন সমস্ত ঘটনা। এবং কি আশ্চর্য, হযরত আবু বকর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হিজরত করার সৌভাগ্য লাভ করলেন। হযরত খাদিজা রাহমাতুল্লাহ আলাইহি সাল্লাম ইন্তেকালের পর বিমর্ষ হয়ে পড়লেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ সময় হযরত আবু বকর নিজের আদরের কন্যা হযরত আয়েশা রহমতুল্লাহ সাল্লামকে বিয়ে দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। হিজরতের পর প্রতিটি অভিযানে হযরত আবু বকর ছিলেন মুসলিম বাহিনীর পতাকা বাহিনী। তাবুক যুদ্ধ, তাবুক অভিযানে হযরত আবু বকর ছিলেন মুসলিম বাহিনীর পতাকাবাহী। এই অভিযানের সময় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবেদনে সাড়া দিয়ে তার সকল অর্থ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দিলেন। অবাক হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ছেলে মেয়েদের জন্য কিছু রেখেছ কি? জবাবে আবু বকর রহমতুল্লাহ বললেন, তাদের জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূলই যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ফাতের পর প্রথম খলিফা নির্বাচিত হলেন হযরত আবু বকর রহমতুল্লাহ আলাইহি সাল্লাম। খলিফা নির্বাচিত হওয়ার পর তিনি সমবেত মুহাজির ও আনসারদের উদ্দেশ্যে একটি ভাষণ দিলেন। সেই ঐতিহাসিক ভাষণটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে খলিফা নির্বাচিত করা হয়েছে। আল্লাহর কসম, আমি চাচ্ছিলাম আপনাদের মধ্য থেকে অন্য কেউ এই দায়িত্ব গ্রহণ করুক। আমি স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা যদি চান আমার আচরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণের মতো হোক, তাহলে আমাকে সেই পর্যায়ে পৌঁছার ব্যাপারে অক্ষম মনে করবেন, কারণ তিনি ছিলেন নবী। তিনি যাবতীয় ভুল ত্রুটি থেকে পবিত্র ছিলেন। তার মতো আমার কোনো বিশেষ মর্যাদা নেই। আমি একজন সাধারণ মানুষ। আপনাদের কোনো একজন সাধারণ ব্যক্তি থেকেও উত্তম হওয়া দাবি আমি করতে পারি না। আপনারা যদি দেখেন আমি সঠিক কাজ করেছি, তবে আমাকে সহযোগিতা করবেন। আর যদি দেখেন আমি বিপথগামী হচ্ছি, তাহলে আমাকে সতর্ক করে দেবেন। হযরত আবু বকর রহমতুল্লাহ ছিলেন যেমনই কোমল, তেমনি আবারও দৃঢ়। তার এই মহৎ চরিত্রের কারণে তিনি ছিলেন অনন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত ওফাতের পর হযরত আবু বকর রহমতুল্লাহ খলিফাতকালে মুসলিম উম্মাতের মধ্যে ঐক্য ও সংহতি বিরাজ করে। কিন্তু তার সবচেয়ে যে বড় অবদান তা হলো পবিত্র আল কোরআন সংকলন ও সংরক্ষণ। হযরত আবু বকর রহমতুল্লাহ ছিলেন যেমনই মর্যাদাবান, তেমন সম্মানিত এক সাহাবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিয়মিত যেমন তার বাড়িতে এবং বিভিন্ন সময়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে তার পরামর্শ গ্রহণ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনায় এবং আল কোরআনের হযরত আবু বকর রাসূলের মর্যাদা সম্পর্কে বিশেষভাবে উল্লেখিত হয়েছে। তার আত্মত্যাগ, ধৈর্য, বিচক্ষণতা, দূরদর্শিতা এবং হীরক সমান জ্ঞান এসবই ইসলামের বিজয়ের জন্য কাজ করেছে বিপুলভাবে। হযরত আবু বকর রহমতুল্লাহ তার উপমা নদী তো নয়, বিশাল সাগর, সাগর অধিক। আমরা এখনো যেন শুনতে পাই সে দূর সাগরের ডাক।